আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই সাম্প্রতিকগুলো আপনাদের সামনে বিভিন্ন পরীক্ষায় কাজে আসবে আশা করা যায়। তাহলে চলুন সাম্প্রতিকগুলো একটু দেখি। প্রথমত আমরা বিভিন্ন পরীক্ষায় কিন্তু পাই খেলাধুলা থেকে। খেলাধুলার যে বিষয়টা, কোথায় বিশ্বকাপ কিংবা ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ এগুলো অনুষ্ঠিত হয়, সেই বিষয়গুলো কিন্তু আমরা পাই। সেক্ষেত্রে আমি সুন্দর করে দুটো সেপারেট করে এটা রাখছি, যে ওডিআই এবং টি-20 বিশ্বকাপ, ওডিআই এবং টি-20 বিশ্বকাপ। আমরা অলরেডি 2023 সালে কিন্তু ওডিআই ভারতে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভারত হেরে গেছে, এটা আমরা খুশি, আনন্দিত। অস্ট্রেলিয়া জিতছে। 2027 সালে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে তিনটা দেশে সেটা হবে 2027 সালে ওডিআই বিশ্বকাপ, এবং 2031 সালে সেটা বাংলাদেশ এবং ভারতে হবে। এবং আমরা আশা রাখি ইনশাল্লাহ বাংলাদেশ ভালো করতে পারবে। এবং টি-20 বিশ্বকাপ অলরেডি আপনারা দেখেছেন যে যুক্তরাষ্ট্রে টি-20 বিশ্বকাপগুলো হয়ে গেছে, এবং 26 সালে সেটা, 26 সালে ভারতে হবে, এরপরেরটাই ভারতে হবে। এটা আপনারা মনে রাখবেন। আগে পূর্বেরটা বাদ দিবেন, যে এবার সামনে শুরু হবে ভারত, প্রথম ভারত দিয়ে শুরু হবে টি-20 বিশ্বকাপ, তারপরে চলে যাবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এই দুইটা কান্ট্রিতে যাবে। এবং 2030 সালে, 2030 সালটা আমাদের একটু জানা উচিত, ইংল্যান্ড, আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড এই তিনটা কান্ট্রিতে অনুষ্ঠিত হবে। আরেকটা বিষয়, এবার নিচে কি আছে দেখি কি লিখছি। সম্প্রতি ইরান ও রাশিয়ার মধ্যে একটা 20 বছরের চুক্তি হয়। এটা আপনাদের একটু জানা উচিত যে যেহেতু ভূ রাজনীতির ক্ষেত্রে ইরান এবং রাশিয়া একটি গুরুত্বপূর্ণ কান্ট্রি, সেক্ষেত্রে আমরা এটা দেখব ইনশাল্লাহ যে 20 বছর এখানে অপশনে থাকে যে 20 বছর, 30 বছর, 40 বছর, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এটা হলো 20 বছরের একটা চুক্তি হয়। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, গুড ফ্রাইডে এগ্রিমেন্ট, এটা কিন্তু আয়ারল্যান্ড ও ব্রিটেন, গুড ফ্রাইডে। গুড ফ্রাইডের সাথে আরেকটি সম্পর্কিত বিষয় রয়েছে, সেটি হলো ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে একটি বিরোধপূর্ণ চুক্তি, যেটা আমাদের বিশ্ব মোড়লরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ অন্যান্য বিশ্ব মোড়লরা যে চাপিয়ে দিয়েছিল মুসলিম কান্ট্রি ফিলিস্তিনের ওপরে আর কি, জোর করে ফিলিস্তিনের ভূমিতে ইসরায়েলিদের দখলদারিত্বকে তারা অনুমোদন দিয়েছিল বা তারা নিয়ে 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 এসে তাদেরকে স্থাপন করেছিল সেই জায়গাতে। সেটা হলো বেলফাস্ট যে বিষয়টা আছে, বেলফোর যে বিষয়টা রয়েছে সেটা আপনারা একটু দেখে নেবেন। কিন্তু গুড ফ্রাইডে বিষয়টা হলো এগ্রিমেন্ট আয়ারল্যান্ড ও ব্রিটেনের মধ্যে। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স, এই বিষয়গুলো কিন্তু পত্রিকা থেকে নেওয়া। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এটা কিন্তু মিয়ানমার ও মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন, অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট একটি সাধারণ জ্ঞান, খুবই ইম্পর্টেন্ট। কারণ এখন কিন্তু মিয়ানমারে আমাদের অলরেডি আমাদের এখানে কিন্তু শত শত মিয়ানমার কিন্তু আমাদের এখানে অবস্থান করছেন। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে জায়গা দিয়েছি। ইনশাল্লাহ এটা ফিউচারে তারা তাদের নিজ মাতৃভূমি, নিজ দেশেতে ফিরে যেতে পারবে, এটা আমরা আশা রাখি। আল্লাহ সব কিছুই পারেন। TNLA এটা হচ্ছে তায়া National Liberation Army, Arakan Army, AA এবং MNDA, Myanmar National Democratic Army, এই তিনটা মিলে হচ্ছে থ্রি ব্রাদারহুড। আচ্ছা, আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এই যে বিতর্কিত কিন্তু একটা বিষয়, সেটা হলো বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার আপনারা হয়তো পত্রিকা দেখলে অবশ্যই খেয়াল করবেন যে তাদেরকে নিয়ে কিন্তু একটি রিপোর্ট হয়েছে প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায়, যেটা আমি দেখেছি আর কি। সেজন্য এটা একটু দেখে রাখবেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে ইনশাল্লাহ। বিশেষ করে দেখে রাখবেন যে ফোকলোর সৈয়দ জামিল আহমেদ আমাদের খুবই একজন গুরুত্বপূর্ণ স্যার, তার সম্পর্কে দেখবেন সৈয়দ জামিল আহমেদ। এবং বিজ্ঞান ও গবেষণা রেজাউর রহমান, বিজ্ঞান আমার এক বন্ধু আছেন রেজাউর রহমান, প্রাইমারি শিক্ষক, আমি তার অনুযায়ী এটা মনে রেখেছি যে রেজা হচ্ছে বিজ্ঞানের ছাত্র, সরি বিজ্ঞানের শিক্ষক। গবেষণা হচ্ছে মোহাম্মদ শাহজাহান মিয়া। শাহজাহান মিয়া কিন্তু আমাদের একজন ইয়ে ছিলেন, যাই হোক আপনি এটা মনে রাখবেন যে ছাত্রলীগের শাহজাহান মিয়া ছিলেন। গবেষণা, তারা তো গবেষণা খুব কম করছে, যাই হোক করছে না করছে সেটা পরের বিষয়টা মনে রাখার বিষয় না। আপনারা কোনো একটা নাম দিয়ে গবেষণাটা মনে রাখবেন। অনুবাদ হলো GH Habib, Habib অনুবাদ করছেন। মনে করবেন যে অনুবাদ হচ্ছে GH Habib. প্রথমে কিন্তু যে শর্টকাট রয়েছে জি এবং এইচ, জি এবং এইচ, এই এইচ হাবিব পরবর্তীতে এইচটাকে অনুবাদ করে হয়েছে হাবিব, বা এক্সপ্রেশন করে হয়েছে হাবিব, এক্সপান্ড করে, এটা মনে রাখবেন। প্রবন্ধ হচ্ছে সলিমুল্লাহ খান, আমাদের একটা গুরুত্বপূর্ণ স্যার সলিমুল্লাহ খান, প্রবন্ধ সলিমুল্লাহ। সলিমুল্লাহ কথা মনে রাখবেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সলিমুল্লাহ হল রয়েছে। হলের ক্ষেত্রে প্রবন্ধ তিনি কোনো কবিতা সাহিত্যিক ছিলেন না, সেক্ষেত্রে তিনি প্রবন্ধটা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে হয়তো বা লিখছেন, এইরকম মনে করবেন যে সলিমুল্লাহ খান। এবং তার পরবর্তী যেটা বিষয় আছে সেটা নাটক ও নাট্য সাহিত্য শুভাশিস, এবং সর্বশেষ কবিতা হলো মাসুদ খান। মাসুদ খান, তার নেটে একটু সার্চ দেবেন মাসুদ খান, দেখবেন খুবই সুন্দর একজন কবি মাসুদ খান। তার যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলো একটু দেখে নেবেন মাসুদ খানের কবিতা। তারপরে পেজটা আসি, আমার কিন্তু অনেকগুলাই এখানে নোট করা রয়েছে আরও গুরুত্বপূর্ণ। আমি যদি ভালো সাড়া পাই ইনশাল্লাহ, তাহলে অবশ্যই আপনাদের এগুলো সবগুলো আপনাদেরকে দিব এই নোটগুলো। তারপরে আমরা দেখি পরের পেজটা একটু আমরা দেখি ইনশাল্লাহ, যদিও সময় অনেকটা দীর্ঘায়িত হচ্ছে এই ইয়েটাতে। হ্যাঁ দেখুন, আমি যেটা হচ্ছে দেখলাম যে পত্রিকায় যে বিষয়টা সেটা হচ্ছে নবী কদম। এটা কিন্তু হচ্ছে নবী কদম তো বুঝতেই পারছেন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছিলেন সেই বিষয়ে আর কি একটি সেই পথটাকে স্মরণীয় করে রাখার জন্য সৌদি আরব যে একটা দীর্ঘ রেলপথ কিংবা একটি রাস্তা তৈরি করেছে, সেটা হচ্ছে 470 কিলোমিটারের একটি নবী কদম রাস্তা। এটা হচ্ছে মক্কা থেকে মদিনায় আর কি হিজরতের যে দূরত্বটুকু। এবং যুক্তরাজ্যের বাণিজ্য দূত বাংলাদেশে, তার নাম হলো ব্যারোনেস রোজি, বাংলাদেশে আসছিলেন, বাণিজ্য দূত বলা হয় Rosie Winter, Baroness Rosie Winter, মনে করে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় ব্যারোনেস রোজি উইন্টার। তারপর এক্সারসাইজ সেফগার্ড বাংলাদেশ নৌবাহিনী, এটা প্রকাশ করা, এক্সারসাইজ সেফগার্ড এ সম্পর্কিত শব্দটা হলো বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কিত এক্সারসাইজ সেফগার্ড। বাজেটে গত এক দশকে এটা না পড়লেও হবে। নতুন বাংলাদেশের হাই কমিশনার খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম। আবিদা ইসলাম, অবশ্যই নামটা মনে করে রাখবেন, আবিদা ইসলাম, আবিদা ইসলাম। এটা আফিফা ইসলাম একটা নাম ভাইরাল হয়েছে, আর আবিদা ইসলাম আমাদের যুক্তরাজ্যে তিনি আছেন হাই কমিশনার যুক্তরাজ্যের, 10 বছর পরে কিন্তু তিনি আবার এখানে আসলেন। এবং আরেকটা বিষয় রাখবেন যে আমাদের এই পার্শ্ব দেশ ভারতেরই একজন, আমি ফুটবলার হিসেবে তাকে লিখছি আর কি, কিন্তু ক্রিকেটার তিনি বুমরা, তিনি সব ফরম্যাটে আর কি ভালো করছেন, মাশাআল্লাহ ভালো একজন বলার।
তারপর আসি ছাত্র আন্দোলন পদত্যাগকারী সার্বিয়ার প্রেসিডেন্ট মিলোসি ভুকেভিক, এটা মনে রাখবেন, কারণ আমাদের দেশে যেহেতু ছাত্র আন্দোলন পদত্যাগ হয়েছে, সেক্ষেত্রে বাইরের কান্ট্রিতেও কিন্তু এরকম হয়েছে, সেটা হলো সার্বিয়া। এটার কারণ হচ্ছে রেল ধসে অনেকগুলো মানুষ মারা যায়, ফলে তারা আন্দোলন করলে তিনি পদত্যাগ করেন প্রেসিডেন্ট কিন্তু। বর্তমান বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কিন্তু এই যে ফেব্রুয়ারি পর্যন্ত, মনে করে রাখবেন যে ফেব্রুয়ারি আজকে কয় তারিখ, 3 তারিখ, গতকাল 3 তারিখ ছিল, 3 তারিখ পর্যন্ত 49 জন। সর্বশেষ যে দলটা তার নাম হলো পিডিপি। পিডিপি হলো development party Bangladesh, Bangladesh development party হলো পিডিপি। আর হচ্ছে এর প্রতীকটা দেখুন, প্রতীকটা হলো ফুলকপি। বর্তমান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র, এটা খুব ইম্পর্টেন্ট। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হলো Rubio, Marco Rubio, Marco Rubio. এটা আপনারা এভাবে মনে রাখতে পারেন যে ন্যাটোর যে বর্তমান যে প্রধান তার নাম কিন্তু রুটরে, আর বর্তমান হচ্ছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী রুবিও। রুবিও এবং রুটরে দুজন, এরা কিন্তু ভাই ভাই, এটা আপনারা জানেন। ন্যাটো যা যুক্তরাষ্ট্র তাই। বৈষম্য ছাত্র আন্দোলনের গঠিত হয় 1 জুলাই 2024, এটা আপনারা একটু দেখবেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় 10 সেপ্টেম্বর। দেখুন জুলাই সেপ্টেম্বর, জুলাই সেপ্টেম্বর 10 তারিখে, 10। আচ্ছা, দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আমরা শেষ করি। অন্যতম অবশ্যই খুব ইম্পর্টেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ভর্তি পরীক্ষা আসছিল শহীদ কবির, এর হচ্ছে যে এই চিত্রকরের অঙ্কিত, আবু সাইদকে নিয়ে লেখা চিত্রকর, অঙ্কিত চিত্রকর, নাটক কম কর প্রিয়, rats Asif, rats Asif cartoon. Thank you, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।